হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my another video. বন্ধুরা, আপনারা যারা গার্মেন্টসে কাজ করেন বা জব করেন, আপনাদের জন্য একটা দারুণ সুখবর হলো, এই জানুয়ারি মাসে কিন্তু আপনাদের ইনক্রিমেন্ট বাড়ানোর কথা। তো প্রত্যেক বছরে যেভাবে নর্মালি ইনক্রিমেন্ট বাড়ে, এই বছরে একটু ব্যতিক্রম। অর্থাৎ যখন বেতন বৃদ্ধি করা হয়েছিল তখন কিন্তু বলেছিল যে জানুয়ারিতে 5% ইনক্রিমেন্ট বাড়বে, তখন কিন্তু শ্রমিকেরা সেটা মেনে নেয়নি। ইতিপূর্বে আমরা বেশ কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন জায়গায় কিন্তু বেতন বাড়ানো নিয়ে এবং বিভিন্ন দাবি দেওয়া নিয়ে শ্রমিকরা আন্দোলন করেছিল। তো আন্দোলনের ফলে অনেকের হাজিরা বোনাস বাড়ছে, অনেকের টিফিন বিল বাড়ছে, সবকিছু বাড়ানোর পরে এই 2024 সাল তো এখন প্রায় শেষ, এই ডিসেম্বরে আপনাদের ইনক্রিমেন্ট বাড়বে। তো ইনক্রিমেন্ট কত টাকা বাড়বে সেই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। স্টাফেরা কত বাড়বে, শ্রমিকদের কত বাড়বে, সিনিয়র যারা তাদের কত বাড়বে, জুনিয়র যারা তারা কত বাড়বে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে একটু কথা আপনাদেরকে বলে নিই, আপনারা জানেন এবং বুঝেন। বিষয়টা হচ্ছে অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন যে চাকরির বিষয়ে বা বিভিন্ন বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন। তো নর্মালি অনেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন না, ঠিক আছে? কেন পারেন না? কারণ আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেই নাই। তো আমি চিন্তা করছিলাম আপনাদের সাথে একটু যোগাযোগ করব, আপনাদের মতামতগুলো আমরা গ্রহণ করব এবং চাকরির বিষয়ে আপনাদের একটু বিষয়ে সুযোগ করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। সেক্ষেত্রে আমি আমার ফেসবুকের লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্টে আমি দিয়ে রাখবো। সবাই আমার ফেসবুকের এই আইডিতে মানে জয়েন করবেন এবং আমার ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। সবাই সেখানে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টের ভিত্তিতে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্কটা আমি দিয়ে রাখবো। যারা আমার সাথে যোগাযোগ করতে আগ্রহী বা যোগাযোগ করতে চান তারা আমার এই লিঙ্কে ক্লিক করে আমার আইডিতে একটা কমেন্ট করে আসবেন, ঠিক আছে? অথবা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে আসবেন, আমি সেখানে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। কারণ আপনাদেরকে যখন ফোন নাম্বার দেওয়া হয় তখন কিন্তু আপনারা শুধু ফোন দেন, আপনাদের ফোন রিসিভ করতে করতে কিন্তু আমার আর কাজ হয় না। তো চেষ্টা করছি মেসেজের মাধ্যমে আপনাদের ক্লিয়ার করতে, ঠিক আছে? তো যাই হোক, মূল আলোচনায় আসি। বিষয়টা হচ্ছে আপনাদের ইনক্রিমেন্ট বাড়বে 9%। 9% কেন বাড়বে? যারা আমাদের শ্রমিক নেতা আছে বা শ্রমিক প্রতিনিধি আছে তারা কিন্তু এই 2-3 দিন আগে একটা মিটিং করেছিল। সেই মিটিংয়ে কিন্তু মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, বিজিএম এর নেতাকর্মীরা, শ্রমিকের নেতাকর্মীরা সবাই ছিল। তো শ্রমিক পক্ষের যে নেতাকর্মীরা ছিল তারা দাবি করেছিল 10% যাতে ইনক্রিমেন্ট বৃদ্ধি পায়, আর মালিকরা বলছে না 8% বৃদ্ধি করা হোক।
তো বিজিএম এর কর্তৃপক্ষ, শ্রম সচিব, শ্রম উপদেষ্টা যারা আছে তারা একটা বিষয় সিদ্ধান্ত উপনীত হয়েছে, 9% বৃদ্ধি করা হবে, ঠিক আছে। এখন 9% কিসের উপরে কিভাবে বৃদ্ধি করা হবে? আমরা তো বিগত দিনগুলোতে পেয়েছি যে মূল বেতনের উপরে 9% বৃদ্ধি করা হয়। এখন কিভাবে বৃদ্ধি করবে এই প্রশ্নটা কিন্তু অনেকের মনে মানে ঘুরপাক খাচ্ছে। অনেকে বলতেছেন যে মূল বেতনের উপরে 9% বাড়বে, অনেকে বলতেছেন মূল বেতন এবং বাড়ি ভাড়ার সাথে বাড়বে। তো এটা কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার করে নাই। তো আমরা নর্মালি যেটা বুঝে থাকি 9% যদি বৃদ্ধি পায় সেটা মূল বেতনের উপরে বৃদ্ধি পাবে। তো মূল বেতনের উপর যখন বৃদ্ধি পাবে তখন একটা শ্রমিকের, একজন সিনিয়র শ্রমিকের বেতন যদি হয় 15,035 টাকা, এর বেশিও কিন্তু অনেক শ্রমিকের আছে। আমরা একটা লেভেল ধরি 15,035 টাকা কিন্তু সর্বনিম্ন সিনিয়র অপারেটর, সিনিয়র আয়রনম্যান বা সিনিয়র যারা আছে তাদের ধরা হয়। তো সেই অনুযায়ী যদি 9% বৃদ্ধি পায় সেক্ষেত্রে আপনাদের বেতন বৃদ্ধি পেতে পারে 1300 থেকে 1400 টাকার মতো, 1300 থেকে 1400 টাকার মতো। এখনো পর্যন্ত ক্লিয়ার করে না, তবে আমরা একটা বেসিক ধারণা আপনাদেরকে দিয়ে রাখতে পারি, ঠিক আছে। আর এর উপরে যারা আছে তাদের একটু বেশি বাড়বে, এর নিচে যারা আছে সে অনুযায়ী কিন্তু আপনাদের বেতনটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। কিভাবে বাইর করবেন? মনে করেন আপনার বেতন 15,035 টাকা, আপনি কি করবেন 15,035 টাকা লিখে 9 দিয়ে ইন্টু 9 দিবেন, 9 দিয়ে পার্সেন্টেজে টিপ দিলে কিন্তু আপনাদের কত টাকা বাড়বে সেটা খুব সহজে বেরিয়ে আসবে, ঠিক আছে। এবং বিভিন্ন প্রসিডিউর আরো থাকতে পারে বা এখানে অনেক বিষয় থাকতে পারে, সেগুলো কিন্তু আলোচনা করা হবে ধাপে ধাপে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর স্টাফের বেতন কিন্তু নর্মালি সরকার কর্তৃক ঘোষণা অনুযায়ী বৃদ্ধি করা হয় না। স্টাফদের বেতন বাড়বে, সেটা মালিক কত টাকা বাড়াবে, কত পার্সেন্ট হারে বাড়াবে সেটা মালিক পক্ষ ভালো জানে, ঠিক আছে। তো এটাই ছিল আপনাদের জন্য মূলত আপডেট। আর একটা বিষয় আপনাদেরকে যেটা বললাম, যারা আমার সাথে যোগাযোগ করতে চান সবাই আমার ফেসবুকের আইডিটা এই ভিডিওর কমেন্ট আমি দিয়ে রাখলাম, সেখানে গিয়ে এই আইডিতে ঢুকেন আর কমেন্ট করে আসবেন। অবশ্যই কমেন্ট করে আসলে আমি আপনাদের মতামতগুলো বুঝতে পারবো এবং আপনাদের মতামতের ভিত্তিতে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো এবং আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। তো দ্রুত সবাই আমার ফেসবুকটা ঘুরে আসবেন আর সবাই ফলো দিবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।